চা বিহীন সকালটা আমার জন্য না, তাই সকালে উঠেই এক কাপ চা আর এক পিস তালের লুচি নিয়েছিলাম। তালের লুচির রেসিপিটা আমি শর্টসে দিয়ে দিয়েছি। তারপরে রান্নাঘরে গিয়েই দেখি মা পায়েস চাপিয়েছে। আমার জন্মদিন না আরও কিছুদিন পরে, কিন্তু সে সময় আমি আসতে পারবো না, মা তো তাই পায়েস আমাকে খাওয়াবে।
চলো আজকে কি কি রান্না করি দেখানো যাক। অপশানে রান্না করলে সেক্ষেত্রে ভিডিও শ্যুট করাটা একটু চাপের হয়ে যায় ম্যাগনেটিক কারণে।
তো আমি মাকে একটা শর্ত দিয়েছিলাম যে যাই রান্না হোক না কেন সেটা যেন টাটকা হয়, মানে বাড়ির হয়। কেননা কলকাতায় আমি না টাটকা শাকসবজিটা পাই না। এখানে পটল, আলু আর বিনস পেঁপে দিয়ে একটা মিক্স সবজি বানাচ্ছে। পেঁপেটা হচ্ছে আমাদের বাড়ির গাছের, চলো দেখাই। তো প্রথমেই আদা, টমেটো, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে আলু পটল ভেজে নিয়ে তেলে রাঁধুনি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁপে বিনস দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে মশলাটা দিয়ে কষিয়ে জল দিলেই হয়ে গেল একটা সিম্পল মিক্স সবজি। এটা আমি বানিয়েছিলাম। বাদবাকি এই যে কাতল মাছ, এটা হচ্ছে পাশের বাড়ির পুকুরের মাছ। কাতল মাছের মাথাটা দিয়ে মা পুঁই শাক বানিয়েছিল, আর বাকি যেগুলো ছিল মাছ সেগুলো সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছিল। এই যে ব্রেকফাস্টে আমি একটু ড্রাগন ফ্রুট আর কাঁঠাল খেয়েছিলাম। চলো এবার একটু বেরোই, মন্দিরে যাই। বাঙালির জন্মদিন মানে পায়েস আর ঠাকুর দর্শন ছাড়া তো ইনকমপ্লিট।
তো এই ছিল আমার আউটফিট, আর যেখানে আমি এরকম একটা হালকা ঝুমকা পরেছি যেটা আমার দিদির হাতে বানানো।
এটা হচ্ছে বাড়ির গোপীনাথ মন্দির, যদিও টোটাল আটটা পরিবার এর নিত্য সেবা করে। গোপুনা জাস্ট খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, তাই আর দেখালাম না তোমাদের। এরপরে ধর্মরাজ মন্দিরে গেলাম। এই দেখেছো গাছটায় কত জবা ফুটেছে দেখো। চলো এবার যাই সেখানে, যিনি আমার জীবনের সব কিছুর সাক্ষী, আমার সব সুখ দুঃখ ওঠা পড়া যে সব জানে, তিনি আর স্বয়ং ভোলা বাবা ছাড়া আর কেই হতে পারেন, আমার মহাদেব। চলো এবার তিন প্রদক্ষিণ করে আপাতত বাড়ি যাই। আর এখানে এখানে হয় মনসা পুজো। কি ঘরে প্রথমে গেরি মাটির প্রলেপ দিয়ে তার ওপর আলপনা দেয়া হয়েছে। কি সুন্দর দেখতে লাগছে তাই না?
তো অনেকটা দূরে মা।
উপরে যাবো, ওইদিকে ওইদিকে একবার যাবো আর সামনে একবার যাবো, আবার না, আবার যখন।
কোথায় যাবে এখন?
আমরা পূর্ব দিকে মুখ করে বসি আর মা হাতে তিনবার পায়েস দেয়, তারপরে শুরু করি খাবার। মানে আমি না আর ওয়েট করতে পারছি না, সামনে এত টেস্টি টেস্টি খাবার। এখানে রয়েছে ভাত, মাছের মাথা দিয়ে পুঁই শাক, ওল ভাতে মিক্স সবজি, লেবু, সর্ষে পোস্ত দিয়ে মাছ আর আমের চাটনি। আর এই যে বিকেলে মা সবার জন্য এই বানানা মাফিন বানিয়েছিল। আর এই ছিল আমার দিন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সবাই খুব ভালো থেকো।